আসসালামু আলাইকুম সবাই, কেমন আছো তোমরা? সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে এখন দুপুর টাইম, আমরা মুভি দেখতে যাচ্ছি। ঈদের দিন অনেক দিন পর সবাই মিলে। সালমান খানের যে নতুন মুভিটা আসছে সিকান্দার, সে মুভিটাই দেখতে যাচ্ছি। বাচ্চা কাচ্চা নিয়ে ঈদের একটা দিন কাটাচ্ছি অ্যাজ ইউজুয়াল। আমাদের প্রবাস জীবনের ঈদ তো আর বাংলাদেশের মতো না, আত্মীয় স্বজন, বাবা মা, শ্বশুর শাশুড়ি কেউই থাকে না পাশে। খুব করে মিস করতেছি আমাদের দুজনের আব্বা আম্মাকে, মানে তারা থাকলে আরো মানে পরিপূর্ণ হইতো। আত্মীয় স্বজন, আমার ছোট ভাই, ননদ, দেবর এরা। তো এই তো, তারপরেও জীবন চলতেই হবে, জীবন এভাবেই চালাইতে হবে, কিছু করার নাই। ছোট্টখাট্ট ভাবে আজকের ঈদের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি ভালো লাগবে। এই তো,
ভালো না লাগলে পয়সা ফেরত।
ভালো না লাগলে পয়সা ফেরত। তোমাদের ভাইয়া আমাকে আজকে এমন সারপ্রাইজ দিল, হাই রে।
এখন বলি হচ্ছে সারপ্রাইজের কথা। তোমাদের ভাইয়া নর্মালি ঈদের দিন আমাদের সাথে কাটানোর কথা ছিল না, সে গিয়েছিল ঈদের 2 দিন আগেই হচ্ছে ইস্তানবুলে। আমাদের ফ্রান্সের রবিবারে ঈদ হয়েছে, নর্মালি তার সোমবারে আসার কথা ছিল। আমি তো সেই চিন্তা করে রান্না বাড়ি কোনো কিছুই করিনি, বাচ্চাদের জন্য জাস্ট ওদের পছন্দের কয়েকটা মেনিউ রান্না করেছিলাম, যার জন্য এবারের ঈদের ভ্লগ কিন্তু আমি তোমাদের সাথে তেমন করে শেয়ার করছি না। মূলত সেই দিনটা আমরা কিভাবে কাটিয়েছিলাম ফ্যামিলির সবাই মিলে সেটাই দেখানোর চেষ্টা করব আজকের ভ্লগে। ভোরবেলা যেহেতু তোমাদের ভাইয়া এসে আমাকে সারপ্রাইজ দিয়েছে, তো সাডেনলি তোমাদের ভাইয়া এসেই বলে যে চলো আজকে সবাই মিলে সিনেমা দেখতে যাব। এটারও কোনো প্ল্যান ছিল না। সকালবেলা সে 8টা 8:30টার দিকে বাসায় ঢোকে, দেন সে এসে একটু 2 ঘন্টার মতো ঘুমায়। এরপরে আমরা 1:30টার শো দেখবার জন্য সিনেমা হলে চলে যাই। মুভিটা আমার কাছে খুবই ভালো লেগেছে, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে দেখার মতো মুভি। যাই হোক, এরপরে আমরা মুভি শেষ করে সেই সিনেমা হলেই সাডেনলি প্ল্যান করে চলে গেলাম আমাদের ওল্ড টাউন কার্কাসোনে। সেখানে আমাদের পুরনো কিছু মানুষের সাথে দেখা করব, আমাদের কিছু ফ্রেন্ড সার্কেল আছে তাদের সাথে দেখা করব, যার জন্য চলে গেলাম কার্কাসোনে। চিন্তা করলাম লং একটা ড্রাইভও হবে, তার থেকে বড় কথা ফ্যামিলির সাথে খুব ভালো একটা সময় কাটবে, প্লাস আমাদের যে পুরনো ভালোবাসার মানুষগুলো আছে তাদের সাথেও দেখা হবে। লাস্ট টাইম আমি গিয়েছিলাম কার্কাসোনে, সেবার কিন্তু তোমাদের ভাইয়া যায়নি। তো যাই হোক, অনেক দিনই দেখা সাক্ষাৎ হয় না, চিন্তা করলাম চলো গিয়ে ঘুরে আসি। যেহেতু পরদিন স্কুল ছিল, আমাদের আসতে আসতে বেশ অনেক দেরি হয়ে গেছে। বাচ্চারাও ভীষণ হ্যাপি ছিল তার পাপার সাথে এত দিন পরে একসাথে বের হতে পেরে। প্রায় 1.5-1.75 ঘন্টার মতো জার্নি করে কার্কাসোনে। এই রাস্তাটা আমার কাছে ভীষণ পছন্দ। এই শহরে একটি ক্যাসেল রয়েছে, যেটা দেখবার জন্য দূর দূরান্ত থেকে অনেক ভিজিটররা আসে। যাই হোক, আমরা প্রথমে গিয়েছিলাম ত্রেবে। এই ছোট্ট শহরেই হচ্ছে আমার মেঝো নবাবের জন্ম। এই শহরেই আমি থেকেছি প্রায় 7 বছরের মতো। আমার এই শহরের মায়া এখনো টানে।
এই বাসায় আমি অনেক দিন ছিলাম, তো ওকে আমি আমার খুব কাছের মানুষ মনে করি। তো ওর সাথে যেহেতু কার্কাসোনায় আসছি, ওর সাথে একটু দেখা করে যাই। এই বাসায় আমি থাকছি 4 মাস। So
Bon, bah, il faut entrer.
Bonjour.
Bien. Tu veux un café comment, Farhana? Long?
Long.
Plutôt long.
Allez, ça va. Bonjour.
Bonjour.
T'es timide, toi.
Ah oui,
Tu vas pas faire le bisou. Vas-y, allez.
Non, mais s'il a pas envie, il a pas envie, hein.
Allez. <laughs>
Sophie এবং প্যাট্রিক্স আমাদের জীবনে একসময় ওরা ফেরেশতার মতো রূপ নিয়ে এসেছিল। আমি যেরকম ওদেরকে আমার বাবা মায়ের সমতুল্য মনে করি, ওরাও আমাকে সন্তান হিসেবেই দেখেন।
আমরা এখন ওর বোনের বাসায় যাচ্ছি। তো সোফির বোন আর কি, বোনের মেয়ে অনেক অসুস্থ, তো পাশাপাশি থাকে। সো আমরা ওদের বাসায় যাচ্ছি, ওর সাথে একটু দেখা করবো। অলরেডি চলে আসছি। আমরা সবাই একসাথে ছিলাম, অনেক স্মৃতি আছে আমাদের।
Je suis en stage au centre des congrès à Compans Paris.
এরপর আমরা আরেকটি ফ্রেন্ডের সাথে দেখা করতে যাই ওর বোনের মেয়েকে দেখে। ওর বোনের মেয়ে আসলেই অনেক অসুস্থ, এত অল্প বয়সে এত অসুস্থ হয়ে চেহারা টেহারা একদম নষ্ট হয়ে গেছে, দেখে খুবই খারাপ লাগলো। এরপর আমরা এই ফ্রেন্ডটার বাসায় আসি। আমরা যখন স্ট্রাগল করছিলাম তখন এই ভদ্র মহিলাটাও আমাদেরকে অনেক হেল্প করেছিল। যারা আমাদের জীবনে হেল্প করে আমরা কখনো তাদেরকে ভুলি না, যে কোনোভাবেই হোক তাদের কথা সবসময় স্মরণে রাখি, ইভেন দো বলতেও ভীষণ ভালো লাগে। ওদের কাছে আমরা সেরকম ভালো ছিলাম বলেই কিন্তু আমরা এতটা হেল্প পেয়েছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মহান আল্লাহ তাআলার রহমত।
মায়ের মতো। ও এই যে দেখো ওরা খেলতেছে, ওর নানুমণি ওদের সাথে, ওর নানুমণি যেরকম ওদের সাথে খেলে ও এরকম। আমার ওখানে গেলেও এরকম খেলে। আচ্ছা যাই হোক, ওর বাসায় যখন আমি ছিলাম তখন আদিন ছোট ছিল। আলভিনকে ওই সময় আমার ম্যাটারনিটির সময়টা হসপিটালাইজ যখন ছিলাম তখন অনেক দেখে রাখছে আলভিনকে। অ্যাজ আমি অলওয়েজ ওকে আমি আমার মায়ের চোখে দেখি, তো যার জন্য কার্কাসনে আসলেই আমি ওর সাথে দেখা করি। আর ওরও আলভিনের প্রতি খুবই টান, যেহেতু ওর কাছে ছিল অনেক সময় ধরে।
Ah, just that. Mais oui, ils sont grands tous les deux pareils. Oh, peut-être qu'ils ont un millimètre de différence.
Oui, il est plus grand que moi.
Oh, à peine, à peine, à peine.
Un millimètre.
কার্কাসোনেরই আরেকটি শহর নাম হচ্ছে থ্রেব, সেখানেই থাকে সোফি, পিয়ার। ওদের সাথে দেখা করে আমরা কার্কাসোন মেইন সেন্টারে আসলাম আমার ফ্রেন্ডের বাসায়। ওখানে গিয়ে তো দেখি হচ্ছে অনেক কিছু রান্না করেছে, সুশি ছিল, ওদের দেশি অনেক ধরনের খাবার, তারপরে টার্কি চিকেন ছিল, সুন্দর সুন্দর কেক ছিল, যেগুলো আমার আসলে ওর হাতের অনেক পছন্দ। ও হচ্ছে বেসিক্যালি চেচনিয়ান। এখানে মান্টি ছিল, এই মান্টিটা আমার কাছে অনেক মজা লাগে। ওরা বলে মান্টি, বাট এটা হচ্ছে মোমোস টাইপ অফ আমাদের দেশি। তারপরে এখানে পাপরিকা গ্রিল করা ছিল, উপরে একটা সালাদ, মানে অসম্ভব মজা ছিল। যাদেরকে তোমরা আজকে দেখলে এই মানুষগুলোর সাথে আমাদের সম্পর্কের বয়স 13 থেকে 14 বছর। আর সম্পর্কটা কখনো একতরফা টেকে না, জানো। এই মানুষগুলো যেন সবসময় ভালো থাকে, আমি সবসময় এই দোয়াটাই করি।
সো আমাদের ঈদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন বাসায় যাচ্ছি। রাত বাজে 10টা। কার্কাসোন থেকে তুলুজে যেতে প্রায় 1 ঘন্টা 40 মিনিটের মতো সময় লাগবে। বাচ্চা পার্টি এই যে আমার ফ্রেন্ড, এখন তোমাদের ভাইয়া গাড়ির তেল নিচ্ছে। আমার ফ্রেন্ডের বাসায় খুবই ভালো একটা সময় কাটছে, প্লাস আমার অনেক ওল্ড মানুষের সাথে দেখা হয়েছে। এই তো, তোমরা সবাই ভালো থেকো।
Enfin যে রোজাটা শেষ হয়েছে।
ও মনে হইতেছে যে রোজা রাখছে। যাই হোক, সবাই তোমরা ভালো থেকো, আমাদের জন্য দোয়া রেখো। আল্লাহ হাফেজ।